আবারও উত্তপ্ত বাংলা। সারা দেশের চোখ এখন গোপালগঞ্জে। চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। বিস্তারিত দেখে নিন।
এই মুহূর্তে একজন নিষিদ্ধ সংগঠনের কর্মীকে আটক করে নিয়ে এসেছে পুলিশ। আপনারা এই যে এই যে হামলা করছেন আজকে সারাদিনে, আপনারা কেন, কারো নির্দেশে হামলা করছেন কিনা? আপনাদেরকে কারা পাঠিয়েছে? আপনাদেরকে কে পাঠিয়েছে হামলা করার জন্য একটু বলেন।
পৌরসভার ভিতর থেকেও ডিরাইতেছিল।
আপনার পরিচয় বলেন এবং আপনাদেরকে হামলা করার জন্য কেউ পাঠিয়েছে কিনা
একদিন আমি আমি কোনো ই করি নাই। আমি।
আপনার পরিচয় বলেন। আপনি আপনি কে, এখানকার বাসিন্দা কিনা? তবে এখানে একজন ছাত্রলীগের কর্মীকে আমরা আটক করবার ঘটনা লক্ষ্য করলাম, যদিও পুলিশ তাকে ছেড়ে দিয়েছে। সামনে এবং পিছনে দুদিক থেকেই কিন্তু হামলাকারীদের অবস্থান, মাঝখানে রয়েছে আমরা এবং আমাদের সাথে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন। জানি না কি পরিস্থিতি দাঁড়ায়, আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। সেনাবাহিনীর যে বহর সেটি কিন্তু আবারও সামনে গুলি করতে করতে এগিয়ে যাবার চেষ্টা করছে। হামলাকারীদের উদ্দেশ্য করে লক্ষ্য করে কিন্তু আবারও সেনাবাহিনীর যে সাঁজোয়া যান সেগুলো সামনে এগিয়ে যাচ্ছে।
এই হলো বর্তমান বাংলাদেশের পরিস্থিতি।